বন্ধুরা, আমার সুন্দর একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো ভালোই আছো আশা করছি, আমিও বেশ বিন্দাস আছি। আর দেখো আজকের ব্লগটা আমি একবারে রান্নাঘর থেকে স্টার্ট করছি। কারণ কি বলো তো, ঘুম থেকে উঠে আর কোনো দিকে না তাকিয়ে ব্রাশ করেই ফ্রেশ হয়ে একদম ঢুকে পড়েছি রান্নাঘরে, জানো তো। কারণ আজকে তাড়াতাড়ি একটু রান্না বসিয়েছি, আজকে হয়তো ভোট আছে, তো তাড়াতাড়ি রান্না বাড়ি সেরে আর ওদিকে একটু যেতে হবে। যদিও ভোট অত তাড়াতাড়ি তো আমি দেই না, বিকেলবেলাই দেবো, তো তবু একটু ওদিকে থাকতে হবে, যেতে হবে, কাজ আছে। তো তোমাদের দাদাভাই তো সকাল থেকেই ওখানেই আছে, তো আমিও সে কারণে তাড়াতাড়ি রান্না টান্না বসিয়ে দিলাম। আর দেখো চাল ধুয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত ডালটা বসিয়ে আগে তারপরে যাব ঘরগুলো মুছে নেব। তো ভাত ডাল হতে তো সময় লাগবে, তো ওদিকে ওই সময়টুকু আর কি ঘরটা মুছে নিব, পরিষ্কার করে নিয়ে একবারে তারপরে রান্নাঘরে চলে আসবো। কারণ একবার রান্নাঘরে এলে না ওদিকের কাজগুলো রয়ে যাবে। তো সে কারণে দেখো ভাতটা আগে বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটাও ধুয়ে বসিয়ে দিলাম। তো তারপরে ঘর মুছবো একটুখানি। আর রিজুরও প্রাইভেট বন্ধই আছে আজকে। দেখো ভাত ডাল বসানো হয়ে গেছে, আর একদিকে চলে আসছি আমি ঘরটা মুছতে। কারণ ঘরটা মুছে নিলে এমনি সব কাজ মানে শেষ হয়ে যাবে, রান্নার কাজটাই শুধু থাকবে। আর রান্না করে ধমাধম স্নান করে নেব বাস। তোমাদের দাদাভাইও আজকে দোকান যাবে না, বন্ধই আছে, ভোটের দিন তো যায় না, জানোই তো, সব দিকেই একটু গন্ডগোল হওয়ার চান্স থাকে না, তো সেই কারণে আর যায় না। আর ভোটের দিন এমনিও সব কিছুই বন্ধ, রিজুরও প্রাইভেট বন্ধ, তো রিজু বাড়িতেই পড়ছে, ঘরেই পড়ছে একটুখানি আর কি। আর হচ্ছে আজকে রান্না রিজু বলছে নাকি পুরি খাবে, তো সে কারণে দেখো এই যে পুরি নিয়ে এসছে রিজুর জন্যই খালি, আমি তো খাই না। খাই না বলতে কি সকালবেলা না আমার ভাতটাই লাগে আর কি, পুরি টুরি অত পছন্দ হয় না। আর দেখো রিজু বসে পড়েছে হচ্ছে পুরি খেতে। বললাম কি সকালবেলা একটু ভাত খেয়ে নে, তো বলছে যে না আমি পুরিটাই খাবো, ভাত খাবো না। আর দেখো এদিকে হচ্ছে কারকল কেটেছিলাম, কারকল ভাজা করব। আর ডাল সম্বার দিয়ে নিয়েছি, ঘর মুছে টুছে একবার এসে ডাল সম্বারটা আগে দিয়েছি। আর এদিকে কারকল কেটেছি, কারকল ভাজা হবে। আর হচ্ছে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে আসছে, নিয়ে এসছে হচ্ছে মাটন। তো এই দেখো মাটন নিয়ে এসছে, তো এখনও ধোয়া টোয়া হয়নি, মাত্র জাস্ট এলো। আর কি এনেছে জানো, আরেকটা জিনিস এনেছে, তোমাদের দেখাই। এই যে দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে মাশরুম।
তো তোমরা অনেকেই হয়তো খাও বা কি চেনো কি চেনো না জানি না, যদি চেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো আজকে যেহেতু মাংস আছে, তো আজকে মাশরুমটা না আর করবো না, রেখে দেবো, ফ্রিজে রেখে দিই, তাহলে টাটকা থাকবে। মাশরুমটা কালকে রান্না করব। ওই ব্যাঙের ছাতা আছে না, ওই টাইপেরই, ওটাকেই মাশরুম বলে। আর এখানে দেখো মাংসের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আলু টালু যা যা দরকার সব কেটে নিয়েছি। আর এখানে মশলা বাটা হয়ে গেছে। তো চলো পেঁয়াজগুলোকে ভেজে নিই, ভেজে নিয়ে মাংসটাকে ধামাধাম করে ফেলি। তো দেখো পেঁয়াজ টিয়াজ ভেজে নিয়ে বসে দেবো একদম মাংসটাকে। আজকে না আর কষাবো না, আজকে আর ইচ্ছা করছে না কষাতে, আজকে একটু তাড়াতাড়ি করব। তো সে কারণে পেঁয়াজ ভেজে একবারই দিয়ে দিচ্ছি, তারপরে ওই মশলাটা দিয়ে দেবো। আর বন্ধুরা যারা আমার ভিডিওটা এখন দেখছো তারা অবশ্যই একটা লাইক একটা কমেন্টস করে দিও, কারণ তোমাদের লাইক আর তোমাদের কমেন্টস আমাকে ভিডিও করার উৎসাহটাকে আরও বাড়িয়ে দেয়। তো সে কারণে যেমনই হোক অবশ্যই কমেন্টস একটা করে দিও। হ্যাঁ, অনেকেই তো ভিডিও দেখো, কমেন্টস করো না, লাইকও করো না, তো লাইকটা অবশ্যই করে দিও, ভালো লাগবে আমার।
Hello everyone, welcome back to my channel Madhabi'svlogs. কেমন আছো তোমরা? ভালো আছো আশা করছি। আমি বেশ বিন্দাস আছি। দেখো রান্না বাড়ি কমপ্লিট। আজকে মাটন এনেছিল, আর এই যে কষা দিয়ে সবাই খেয়েছে। আর এখন এই যে নামাবো, ঝোল হয়ে গেছে। এখন স্নান টান করিনি, ঘরটার মোছা কমপ্লিট হয়েছে। এখন জাস্ট মাটনটা নামিয়ে স্নান করবো। বাড়িতে মোটামুটি কেউ নেই, মা গেছে ভোট দিতে চলে গেছে, আর তোমাদের দাদাভাই ওরা ওখানেই আছে, ওখানে সব চ্যাংড়া প্যাংড়া জমায়েত হয়েছে। আজকে তো দোকান বন্ধ, যায়নি। আর আমিও এখনও যাইনি, আমার যেতে যেতে দেরি আছে, একদম 4টার দিকে। দুপুরের খাওয়া দাওয়া করে একবারে রিল্যাক্সে যাব, এখন যাব না। এখন এই যে স্নান টান করে একটু ওখানে যাব, ওখানে সব জমায়েত হয়েছে, ওখানে একটু কাজ আছে, ওখানেই থাকবো আর কি। তো চলো কাজকর্ম করি, স্নান টান করি, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো সাথে থাকো। আজকে একটু ব্যস্ত আছি ভোটের কারণেই, আর কিছু না। তো যাই হোক চলো পরে দেখা হচ্ছে। কি বাবা কিচ্ছু না, যাও ভোট দিয়ে আসো।
তেরে ওয়াস্তে ফরক মে তো চাঁদ লাউঙ্গি, 16 17 মাংস কমপ্লিট, একদম কমপ্লিট।
দাঁড়াও একটু তোমাদের দেখাই কেমন হয়েছে দেখতে। এই যে কারকল ভাজা, নিচে ডাল আছে, আর এই যে মাটন, দেখেছো? এখন রেখে দিই, আমি হচ্ছে স্নান করবো। একটু হালকা উদলা করে রাখি, তাই না বলো? গরম গরম একবারে ঢেকে দিতে হয় না, হালকা উদলা করে রাখতে হয়। গ্যাসগুলো হালকা হালকা মুছে এটাকে ধুতে ইসে করতে হবে, মাজতে হবে, এটা গরম আছে। দাঁড়াও দেখো, ওই যে দেখো, ওই যে দেখেছো, ওই যে তোমাদের দাদা ভাইটাই সব ওখানে আছে। ওই যে স্কুলটা আছে, ওই স্কুলেই ভোট হচ্ছে, স্কুলেই ভোট হচ্ছে। আর ওখানে সবাই মানে থাকতে হয় না, তাই আর কি। দেখো স্নান টান করে এলাম, স্নান করে আস্তে আস্তে হয়ে গেল বৃষ্টি শুরু, ঠিক আছে? প্রচণ্ড বৃষ্টি হয়ে শুরু হয়ে গেছে। এখন তো কোথায় মেলবো ভগবান জানে। এই যে রেলিংয়ে মেলে দেই আর কি। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, আরো জোরে নামলো দেখছো? মা তো গেছে ভোট দিতে, ওখানে ভিজে যাবে। আর আমি তো এখন যাইনি, যাবো, আমার দেরি আছে। এই যে দেখো পুরা বৃষ্টি, নিচে চলে যাই। পুরা বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো, বুঝেছো? চলো নিচে। বিজু বারিস না, বাড়িতে থাক। তুমি তো সাজুগুজু করে কই যাচ্ছ? ভোট দিতে?
ভোট দিতে।
ভোট দিতে যাচ্ছে আমাদের দাদা ভাই। না গো এখন যাবে না, দেরি আছে, ও যাবে বিকেলে। বললাম না ওই যে ওখানে বসে আর কি। ভোট হচ্ছে স্কুলে, বাবা সেই ভিড় তো গো, পঞ্চায়েত ভোটে ভিড় হয় না।
খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে রেডি হলাম। এই বাজে 3:45, দেখো 3:45 বাজে। আর এখন যাচ্ছি ভোট দিতে। আমাদের দাদাভাই চলে গেছে অনেকক্ষণ আগেই, তো দিবে তো না, মানে ওখানেই আছে, সকাল থেকে তো আমরা ওখানেই আছি। তো এই বেরোচ্ছি, চলো যাই। ওখানে তো আর তোমাদের সাথে দেখা করতে পারবো না, কারণ ভেতরে তো আর ক্যামেরা করতে দেবে না। তো ভোট টোট দিয়ে যখন একবারে বের হবো তখন তোমাদের সাথে দেখা হবে। তো চলো লাইটটা অফ করে দিই, চলো।
আর দেখো এসে দেখি কি ভিড়টাই না হয়েছে, মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো কি বলো তো, স্লিপ নিয়ে আমি চলে আসবো আবার, কারণ এখানে এতক্ষণ অবধি থাকা যাবে না, প্রচুর ভিড়, মানে 7টা 8টা বেজেই যাবে। তো সে কারণে দাঁড়িয়েছি স্লিপ নিয়ে, বাড়ি চলে আসবো, পরে রাত্রেবেলা আবার যাব।
উফ, ভোট না দিয়ে চলে আসছি। কেন বলো তো, এত ভিড়, এত ভিড়, প্রচুর ভিড়। এখন প্রায় 6টা বাজে, প্রচুর ভিড়, প্রচুর লাইন। এই যে দেখো ভোট টোট কিছুই দেইনি, তো হচ্ছে স্লিপ টিউলিপ নিয়ে চলে আসছি। একবারে যাব হচ্ছে 8:30 9টার দিকে। ওই পুলিশগুলো বললো যে 8:30 9টার দিকে আসো, তাহলে তখন ফাঁকা থাকবে। একবারে চাটা খেয়ে যাব। আর দুপুরবেলা ঘুমাইনি না, একদম মাথা টাথা ধরে গেছে, আর এত গরম, আর এতক্ষণ দাঁড়িয়ে থেকে তা দিতে তো পারলামই না, স্লিপ নিয়ে চলে এলাম। অনেকেই স্লিপ নিয়ে নিয়ে চলে গেল, তো হচ্ছে পরে দিবে। ওই তাই করবো, চাটা খেয়ে 8টা 8:30টার দিকে যাব। তো চলো পরে দেখাবো তোমাদের সাথে আবার। আমি একটু আসছি পুকুর পাড়ে, দেখো কি জল, দেখতে আসছি পুকুর পাড়ে, প্রচুর জল দেখেছো। গুড ইভিনিং বন্ধুরা, দেখো চা বসিয়েছি সন্ধ্যাবেলা, আর হচ্ছে ড্রেসটাও ছাড়িনি, কারণ কি আবার যেতেই হবে, এই 8:30 9টার দিকে আবার যাব, তো সে কারণে আর ড্রেস টেস ছাড়িনি, একটু চুলমুল আসলে তারপরে চলে যাব। আর সন্ধ্যা হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, ভোটের জন্য তো আজকে যাইনি। তো চা করছি, ও তো লাল চা খায়, তো ভুলে আজকে কী করেছে দুধ ঢেলে দিয়েছি। তো বললাম একটু আজকে দুধ চাই খেয়ে নাও, তো বলে ঠিক আছে দাও। আর প্রচণ্ড গরম লাগছে, আর এদিকে মাথা এত ধরছে না, দুপুরবেলা একটু ঘুমাতে পারিনি, আর সারাদিন তো দৌড়াদৌড়ি করছি, তো সেই কারণে না মাথা ধরছে। তো বলে তাড়াতাড়ি একটু চাটা খাই, তারপর একটু শান্তি হবে, তারপর একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে যাবো। আজকে তোমাদের সাথে যে কী ব্লগ শেয়ার করলাম কি না করলাম আমি নিজেও জানি না, মানে এই দৌড়াদৌড়ির মধ্যেই চলছে। তো তোমাদের সাথে ঠিকমতো ব্লগটাও আজকে শেয়ার করতে পারলাম না, কি করলাম না করলাম আমি নিজেও জানি না। যাই হোক তোমরা ওইভাবেই দেখে নিও, কারণ তোমরা আমার কাছের মানুষ, তোমাদের কাছে আমি জানি আমার সব কিছুই মাফ হয়ে যাবে। তো চলো চা করি, চা খাই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো আমার চা কমপ্লিট। তো চলো নিয়ে যাই। চা খেয়ে আবার আসছি ভোট দিতে। এখনও প্রচুর লাইন, দেখেছো? একদম অন্ধকার।
এই জাস্ট এলাম ভোট দিয়ে, দেখেছো? সকাল থেকে প্রচুর টায়ার্ড। এই 8টা বাজে ভোট দিয়ে এলাম, চা খেয়ে গিয়েছিলাম, তাও এখনও মোটামুটি ভিড় আছে। 9টা, 8:30, 9টার মধ্যে হয়ে যাবে। তো যাই হোক, সারাদিন প্রচুর টায়ার্ড, ফ্যান চলছে, তো আমার কথাও তোমরা শুনতে পাবে না। আর ফ্যান ছাড়া আমি 5 মিনিট এখন থাকতে পারবো না, প্রচণ্ড খারাপ লাগছে। তো চলো আজকে কি ব্লগ দিলাম না দিলাম জানি না, আমি নিজেও জানি না কত মিনিট হলো, কি হলো না হলো কিছুই জানি না। তো চলো আজকের মতন বাই বাই, কালকে দেখা হবে আবার ঠিক দুপুর 1টায়। চলো tata, bye bye, good night.